রহমত লী ল সব মানুষ থেকে মাথাটা প্রথমে দু জমিনের মধ্যে বহির গরিয়া দুট চোখে দেখে আল্লাহ নানা সব মানুষ মায়ের থেকে মাথাটা করিয়া প্রথমে এমন মায়ের নদী যে মায়ের নদীর পাউ অপবিত্র জমিনের মধ্যে রেখে প্রথমে পাউটা বাহির

তেন নি খোদা রহমত আস নম্বর তারি দয় বড়াই থাকলে দিলে রহমতা হবে না নিজেকে নিজে শত মনে করি সদা দি দয় পাখি যার নম্রতা সদা রহমতা দিবে সেথা পূর ওয়াদা আল্লাহ তো জীবনের চাপ দিলাম কিন্তু সারা জীবন জীবনে কয়েক দিন আর করবি দুনিয়ার মানুষ গ্রাম অঞ্চলের মধ্যে দেখা যায় কত সুন্দর সুন্দর গুড়ি গুড়া উড়ায় দোষীটা নিজের হাতে রাই ঘা সারা দেয় সকালবেলা যখন সারে রাতের বেলা টান নিজের হাতে আইসা করে মালিক ডাক দেখে তুমি কয় যাইবে যা না আল্লাহর গোলাম টাকা পয়সার বাহাদুরি দেখাইয়ে যদি লাভ হতো কেরাম বাহাদুরি করতেন আমি বাহাদুরি করতেন নবী রসুলেরা বাহাদুরি করতেন বাহাদুরি করিয়া তো কোনো লাভ হয় না এজন্য নবীরা ছেলেরা বাহাদুরি করে না এরে আল্লাহর গলাম বাহাদুরি করিয়া যদি লাভ হতো বাহাদুরি করতে না করত না এরে যুবক আল্লাহর গোলাম তাকাইয়ে দেখছ নি আমার মা মত বলেছেন চার দিব কিন্তু সেরে দিব না পনেরো থেকে সত্র বছর রাজত্ব করে এখন দেশেও থাকতে পারে না হেলিকপ্টারের পিছন ধরে মামার বাড়ি পালাতে বদ্ধ হয়েছে কাদের কুদে রাত্রি বল

কোনো লাভ নাই আমার মাওলা কয় বাহাদুরি করলে মিছরাইবি বলো ও জীবক যারা জীবন পায় দিন আর বাহাদুরি করবা গুনামুক্ত জীবন দান করবে না আল্লাহ দোয়া করতে হবে এ আল্লাহর হানা তুমি এখন আমার মাওলাদের বলো তুমি যদি মানittha বাহাদুর জিনিসকে উল্লাক করতে রা আমার মাওলানাকে বাহাদুর জিনিসতে তো অহংকারের মত হে কর আমি আল্লাহ সুজন কত সুন্দর সুন্দর জিনিস দান করলাম খুদা চোখ দিলাম খুদা হাত দিলাম পাউ দিলাম কোন দুনতো বলছ নাই রে মারে করিম চোখ বুলা দিয়েন হে আমার